গাইস, কিছুক্ষণের জন্য আপনাদের কাছ থেকে একটু সময় চেয়ে নিচ্ছি। আপনারা অনেক ইউটিউবে ভিডিও আপলোড করেন এবং ভালোভাবে থাম্বনেল তৈরি করতে পারেন না, তো এর জন্য কিন্তু চাইলে আপনারা আমার কাছ থেকে থাম্বনেল তৈরি করে নিতে পারেন। এই থাম্বনেল তৈরি করে নেওয়ার জন্য বেশি টাকা দিতে হবে না, শুধু 50 টাকা দিলে চলবে। জাস্ট ফিক্সড 50 টাকা, এর নিচে কিন্তু 1 টাকা হবে না। থাম্বনেলের টাকা নেওয়া হবে প্রত্যেক সপ্তাহে, মানে প্রত্যেক শুক্রবারে আপনাদের কাছ থেকে থাম্বনেলের টাকাটি নেওয়া হবে। আর হ্যাঁ, আমার কাজ দেখবেন, দেখে এরা আপনারা থাম্বনেল বানাতে দিবেন, এছাড়া কিন্তু না। যদি আমার কাজ আপনাদের কাছে ভালো লাগে তাহলে কাজ করবেন, যদি না লাগে তাহলে করবেন না। যারা যারা থাম্বনেল বানাইতে ইচ্ছুক তারা এই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন আমার সাথে। এই নাম্বার কিন্তু 24 ঘন্টা খোলা থাকে, সো চাইলে কিন্তু আপনারা হোয়াটসঅ্যাপ এবং টেলিগ্রাম এবং ইমো তিনটাতেই লং দিতে পারেন, কোনো সমস্যা নাই। এখন আমি আপনাদের একটি থাম্বনেল দেখিয়ে দিই। এই যে এরকম থাম্বনেল বানিয়ে দিতে পারি, কিন্তু আপনারা চাইলে এরকম থাম্বনেল বানিয়ে নিতে পারেন। এর থেকে সুন্দর করে বানিয়ে দেওয়ার চেষ্টা করব। শুধু যে এইরকম মানে এইটা তা কিন্তু না, মানে বিভিন্ন ধরনের থাম্বনেল তৈরি করে দিতে পারি। যারা যারা থাম্বনেল বানিয়ে নিতে চান এই হোয়াটসঅ্যাপ এবং ইমো এবং টেলিগ্রাম এই তিনটার ভিতরে একটা নক দিলেই চলবে। সো নক দিয়ে ফেলান। আবারও বলতেছি 50 টাকার নিচে কিন্তু 1 টাকা হবে না। যদি দামাদামি করতে চান তাহলে কিন্তু 100 টাকা, আর যদি দামাদামি না করেন তাহলে কিন্তু 50 টাকা। আর অন্য কেউ কাছ থেকে বানিয়ে নিলে এমনি একটা থাম্বনেলে 200-250 টাকা নিয়ে নেয়। আমি আমার সাবস্ক্রাইবারদের জন্য একটু ডিসকাউন্ট দিয়েছি, তো চাইলে কিন্তু এখনই 50 টাকার বিনিময়ে বানিয়ে নিতে পারেন একটা থাম্বনেল। তো মান্থলি কিন্তু যারা মাসে নিতে চান, মানে প্রত্যেক দিন একটা করে নিতে চান, এক মাস যারা নেবেন তাদের জন্য কিন্তু আরো ডিসকাউন্ট আছে। ডিসকাউন্টটি হলো প্রত্যেক সপ্তাহে একটা করে থাম্বনেল ফ্রিতে তৈরি করে দেওয়া হবে। বুঝতে পারছেন? এখন কেউ যদি এখনো বুঝতে না পারেন তাহলে আবার চলেন রিপ্লাই করি। মনে করেন যে আপনি ইউটিউবিং করা শুরু করে দিয়েছেন, 3-4 মাস হয়ে গেল, ভিডিওতে কোনো ভিউজ নাই অথবা থাম্বনেল ভালোভাবে তৈরি করতে পারতেছেন না, তাদের জন্য এই ভিডিওটি। চাইলে কিন্তু আমার কাছ থেকে একদম কম টাকায় থাম্বনেল তৈরি করে নিতে পারেন। তো আমার উপর বিশ্বাস রেখে আপনারা থাম্বনেল তৈরি করে নিতে পারেন, আপনাদের টাকা কোনো স্ক্যাম করা হবে না। তো আপনারা টাকা দেবেন, আমি আপনাকে থাম্বনেল তৈরি করে দেবো, এইটাই মনে করেন যে একটা মূলত কথা। তো আমি কিন্তু একটি বিজনেস করতেছি, এটা ধরতে পারেন, এটাও ভাবতে পারেন। আমি হলাম দোকানদার, আপনি হলেন কাস্টমার, আপনাকে মাল বুঝিয়ে দেওয়ার কাজটা হলো আমার। তো আপনি আমাকে টাকা বুঝিয়ে দিবেন, এটাই কাজ হলো আপনার। আর হ্যাঁ, আমি অনেকজনের সাথে কথা বলছি যারা থাম্বনেল তৈরি করে দেয় এবং টাকা নেয়। একটা থাম্বনেল আমি একজনের কাছে চেয়েছিলাম, সে একটি থাম্বনেল চেয়েছিল 300 টাকা। মানে এই কাজটা করার কারণ হলো মানে তাদেরকে পরীক্ষা করার জন্য একটি থাম্বনেল তৈরি করে নিতে তারা কয় টাকা নেয়। তো আমাকে লাস্ট 250 টাকা বলছিল। তার কাছ থেকে থাম্বনেল তৈরি করে নেইনি যে, মানে তাকে পরীক্ষা করার জন্য মূলত কাজ ছিল আমার, তাকে পরীক্ষা করে দেখতাম সে কয় টাকা চাচ্ছে। তো খুবই ভয়ানক ডেঞ্জারাস বলতে পারে সে, মানে অনেক থাম্বনেল তৈরি করে দেয় অনেকজন, তো অনেক টাকা নেয়। মানে একটা থাম্বনেল বানিয়ে নিতে এত টাকা নিয়ে আর কিসের প্রয়োজন? মানে একটা থাম্বনেল তৈরি করতে হাইস লাগে 2 থেকে 2.5 ঘন্টা, এর বেশি কিন্তু লাগে না। মানে অনেক ঝামেলা একটা থাম্বনেল তৈরি করতে গেলে, এটা জানেনই। তো সবাই নেয় 300 থেকে 400 টাকা এবং 200 টাকা। তো আমি আপনাদের জন্য মাত্র 100 টাকাও চাইনি, মাত্র 50 টাকা চাইছি। মানে একদম নিম্ন পর্যায়ে যে কথাটি থাকে ওই কথাটা আপনাদের বলছি। তো কোনো দামাদামি চলবে না, চাইলে আমার কাছ থেকে এখনই থাম্বনেল তৈরি করে নিতে পারেন ভাই, শুধুমাত্র 50 টাকা। শুধু আপনাদের কথা ভেবেই আমি 50 টাকায় দিচ্ছি, চাইলে কিন্তু 100 থেকে 200 টাকা চাইতে পারতাম এবং দামাদামিও কিন্তু করতে পারতাম। আপনাদের কথা ভেবেই আমি কোনো দামাদামি করছি না। তো চাইলে এখনই নক দিতে পারেন হোয়াটসঅ্যাপ এবং টেলিগ্রাম এবং ইমোতে।
নাম্বার এটা আপনারা দেখতে পাচ্ছেন, স্ক্রিনেই কিন্তু দেখতে পাচ্ছেন। তো এটাই কিন্তু হোয়াটসঅ্যাপ, টেলিগ্রাম এমন নাম্বার। তো দেরি করেন না, যাদের থাম্বনেল নেওয়ার আগ্রহী আছে তারা নিতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।